আমরা এখন তিলাওয়াতের মশক করবো, ঠিক আছে? মশক কিভাবে করতে হয়? একসাথে আর মশক কিভাবে করতে হয়? চোখে যা দেখব, কানে যা শুনব, একসাথে শুরু করব, একসাথে শেষ করব, ঠিক আছে? এগুলো কে করবে? আপনারা করতে হবে। মানে মস্কের পূর্বে যে জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, কি করতে হবে? খেয়াল রাখতে হবে। একসাথে পড়তে হবে এবং জুড়ে জুড়ে পড়তে হবে, ঠিক আছে? একসাথে এবং জুড়ে। এবং উস্তাদ যে যেভাবে পড়ে দিয়েছে আমরা চোখে যা দেখবো তা অবিকল পড়বো, ঠিক আছে? এবং কানে যা শুনবো তা অবিকল বলবো, এবং একসাথে শুরু করবো, একসাথে শেষ করবো, ঠিক আছে ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم.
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 بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
সবাই সোজা হয়ে বসেন, আমার দিকে তাকাবেন, ঠিক আছে? কেউ এদিক সেদিক তাকাবেন না। আপনারা সবাই আমি বলার পরে শ্বাস নেবেন, আমি বলার পরে শ্বাস নেবেন, নিয়ে তারপরে কি একসাথে শুরু করবেন। আমি বলার পরে যদি শ্বাস নেন, আপনাদের একসাথে শুরু হবে এবং শ্বাসের দীর্ঘস্থায়ী হবে, ঠিক আছে? আমি বলার পরে আপনারা শ্বাস নেবেন। কথা বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লিইলাফি কুরাইশ।
إيلافهم رحلة الشتاء والصيف।
إيلافهم رحلة الشتاء
সবাই শ্বাস নিয়ে পড়বো, ঠিক আছে? আমি বলার পরে শ্বাস নেবেন, তারপরে একসাথে শুরু করবেন, ঠিক আছে? সবাই নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে না, ঠিক আছে? এভাবে শ্বাস নেবেন, ঠিক আছে? إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت। ফাল মাখরাজ কোন জায়গায়? ফা নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে কি উচ্চারিত হয়? ফা ফা। ফার মধ্যে বাতাস চালু থাকবে, ফার মধ্যে কি থাকবে? বাতাস চালু, আওয়াজ চালু। জিহ্বার গোড়া নিচের দিকে, জিহ্বার মাঝখান তালু থেকে পৃথক থাকবে, একদম সহজভাবে আদায় হবে। এবং জমি আদায়, জমি আদায় নি, হ্যাঁ না কি হবে এটা? কি হবে? হ্যাঁ, এটা সিফাত কি? ইজলাক না? ফা রা মিম নুন লাম্বা, এটা কিসের? ফা রা মিম নুন এটা কি দেয়া? হ্যাঁ, ইজলাক, ইজলাক হবে, ঠিক আছে? ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু। জোরে। F F if উফ উফ ইফ ফা। فليعبدوا رب هذا البيت। فليعبدوا رب هذا البيت।
فليعبدوا رب هذا البيت.